লক্ষীর ভান্ডার অতীত, এবার কড়কড়ে 10,000 টাকা দিচ্ছে রাজ্যের মমতা সরকার। স্মার্টফোন, মোবাইল ফোন, ট্যাব কেনার জন্য দেওয়া হচ্ছে এই টাকা। কবে থেকে, কাদের জন্য, কিভাবে মিলবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে এই কড়কড়ে 10,000 টাকা, বিস্তারিতভাবে জেনে নেব আমরা আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমাদের দেওয়া প্রতিদিনের ন্যায় এই ইনফরমেশনগুলি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেল বা পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেল এবং পেজটিকে সাবস্ক্রাইব কিংবা ফলো করে রাখবেন। তো দেখুন, এখানে বলা হচ্ছে লক্ষীর ভান্ডার অতীত, এবার কড়কড়ে 10,000 টাকা দিচ্ছে রাজ্য সরকার, কিভাবে মিলবে জানুন। তো ক্ষমতায় আসার পর থেকেই একাধিক জনকল্যাণমুখী প্রকল্পের উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার মধ্যে অন্যতম কিছু হলো লক্ষীর ভান্ডার, কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী ইত্যাদি। এই সমস্ত প্রকল্পের মাধ্যমেই সাধারণ মানুষকে আর্থিক সাহায্য দিয়ে থাকে রাজ্য সরকার। বঙ্গ শাসক দল তৃণমূলের সর্বাধিক চর্চিত প্রকল্পের মধ্যে একটি হলো লক্ষীর ভান্ডার, যার মাধ্যমে বাংলার মা বোনেদের হাতে মাস গেলে অর্থ সাহায্য তুলে দেওয়া হয়। তবে এবার আর 1000 নয়, পেতে পারেন কড়কড়ে 10,000 টাকা। কিভাবে? এখানে কথা হচ্ছে 2020 সালে চালু হওয়া একটি প্রকল্পের কথা। কোভিডকালে ছাত্রছাত্রীদের অনলাইনে পড়াশোনার যাতে সুবিধার জন্য সরকার দ্বারা চালু করা হয় তরুণের স্বপ্ন প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে স্কুল পড়ুয়ারা 10,000 টাকা করে পেতে পারেন। তবে শুধুমাত্র একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পড়ুয়ারাই এই প্রকল্পের অধীনে এই আর্থিক সাহায্য পান। শিক্ষার্থীদের পড়াশোনাকে প্রযুক্তির সাথে সংযুক্ত করতে তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে সরকারের তরফে 10,000 টাকা দেওয়া হয়ে থাকে, যার মাধ্যমে ট্যাব, পিসি, স্মার্টফোন কিনতে হয় পড়ুয়াদের। পড়ুয়ারা মাধ্যমিক পাশ করলেই সরকারের তরফে এই টাকা পেয়ে যায়। তবে কেবল মাধ্যমিক পরীক্ষায় পাশ করলেই এই টাকা মিলবে না, একাদশ শ্রেণীতে ভর্তিও হতে হবে। মাধ্যমিকের মার্কশিটের কপি, একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার নথি, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড ইত্যাদি প্রমাণ হিসেবে জমা করলে তবেই পাওয়া যাবে তরুণের স্বপ্ন প্রকল্পের সুবিধা। পাশাপাশি ওই টাকা দিয়ে মোবাইল বা ট্যাব কিনে অবশ্যই সেই রসিদ বিদ্যালয়ে জমা করতে হবে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, রাজ্য সরকারের তরফ থেকে রাজ্যের সমস্ত মাধ্যমিক পাস পরীক্ষার্থীদের 10,000 টাকা করে মোবাইল কিংবা কম্পিউটার কিংবা ট্যাব কেনার জন্য টাকা দিচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আপনার বাড়িতে কেউ যদি মাধ্যমিক পরীক্ষার্থী থেকে থাকেন তাদের কাছে এই খবরটি পৌঁছে দেবেন, যাতে তারাও এই সুখবরটি জানতে পারেন। এই টাকা পাওয়ার জন্য পরীক্ষার্থীকে কিছু করার দরকার নেই, স্কুল থেকেই পরীক্ষার্থীদের জন্য 10,000 টাকা করে আর্থিক সাহায্য দিয়ে দেওয়া হবে বলে শিক্ষা দপ্তরের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। তো ফ্রেন্ডস, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অভিনব উদ্যোগে পরীক্ষার্থীরা পড়াশোনায় আরও কতটা মনোযোগী হবে বলে আপনি মনে করে থাকেন এবং এই অনলাইন ক্লাসের যুগে গরিব শ্রেণী থেকে মধ্যবিত্ত শ্রেণীর পরিবারের পরীক্ষার্থীরা এই টাকা পেলে কতটা পরিমাণ উপকৃত হবেন বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই আপনার মতামত আপনি কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সাথে সাথে এই ভিডিওটিকে সমস্ত মানুষের কাছে শেয়ার করে পৌঁছে দেবেন, যাতে তারাও এই সুখবরটি জানতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you friends, thank you for watching.